আচ্ছা ঠিক আছে।
বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পঞ্চগড়ে শীতার্তদের মাঝে শীতবস্ত্র উপহার ও সাধারণ মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান ও ওষুধ বিতরণ করা হয়েছে।
সেনাবাহিনীর ভাইরা আমাদের আমার আব্বা একটা কম্বল দিছে এবং ওষুধ বিনামূল্যে ওষুধ অনেক কিছু দিছে, এটাতে আমরা অনেক খুশি।
ঘাড়ের রোগ ব্যথা করে সেজন্য ওষুধ দিছে, আর শরীর দুর্বল গ্যাসের ওষুধ, এই তিনটা দিছে।
ভালো হয়েছে, আলা ঠান শীতের দিন, আমরা গরিব মানুষ, মানুষ বাড়ি কাজ করে খাই।
এই সেনাবাহিনীর এখানে আসে আমাকে এই ওষুধগুলো দিছে, এখন আমি খাবো, উপকার অবশ্যই হবে।
আজ বৃহস্পতিবার আটোয়ারী জেলার বালারামপুর আদর্শ মহাবিদ্যালয় মাঠে শীতার্তদের মাঝে এসব শীতবস্ত্র বিতরণ করেন জিওসি ছেষট্টি পদাতিক ডিভিশন ও এরিয়া কমান্ডার রংপুরের area major general Mohammad Kamrul Hasan.
কেমন আছেন? আপনার চোখে কি
ডায়াবেটিস নরমাল আছে? আপনার চোখে যদি সমস্যা হয় তাহলে চোখে ডাক্তার দেখাতে হবে, চোখে চশমা লাগবে, চোখে কম দেখবে।
এ সময় শীতার্ত মানুষদের মাঝে শীতবস্ত্র হিসেবে তিনশো কম্বল বিতরণ করা হয়। এছাড়া ফ্রি মেডিকেল ক্যাম্পে দিনব্যাপী বিনামূল্যে চিকিৎসা প্রদান ও ওষুধ বিতরণ করা হয়েছে।
দিবে, ওষুধ চাইবেন, সব ওষুধ দিবে, না থাকলে এনে দিবে, জোগাড় করে দিবে, ঠিক আছে? আপনার কি চোখে সমস্যা আছে? দেখাই পান না। সাহেব কথা বলা লাগবে না।